শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ video নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখো, সবে সবে রোদ বেরিয়েছে, এখনও কুয়াশা কাটেনি। আজ প্রচুর কুয়াশা এসেছিল। এখনও ঘড়ির কাঁটাতে প্রায় বেজে গেছে নটা, তবু দেখো কুয়াশা কাটেনি। আর এখানে প্রচুর ঠান্ডাও আছে। যে কাকিমা খড় কাটছে। তোমাদের সাথে একটা গাছ শেয়ার করছি, এইটা দেখো, কেউ চিনতে পারো কিনা। এটাকে আমরা ফকির গাছ বলতাম, আগে খুব দেখতে পেতাম, এখন আর দেখতে পাই না।
গ্যাং।
না
এই এই তোরা মারপিট করছিস?
মানে বুঝছো? তোকে ধরবে ঢুকে না, ওকে না তোকে। এক লক্ষ দে না।
দিদি দিদি।
ধান কাটে ঠিক এখন নিয়ে চলে যাবে। ও বেশি, ও বেশি বেশি।
আমি গাড়ি চালাবো তো
তুমি দেখতে দেখতে গাড়ি চালাবো।
আমরা আমি গাড়ি এই ভাই আমি গাড়িটা আছে তো পাচ্ছি না, কি করবো? পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, আমার গাড়িটা কেনা দিত নাই। না, ওটা যাবে না, ওটা যাবে।
বদমাইশ গ্যাং আমাদের বাড়ি চলে এসেছে বদমাইশি করতে শৈবার সাথে।
এটা কি হয় না? মামা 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 ডাক এবার বল, মামা মামা। তুই কারা খাচ্ছিলি সকাল থেকে? ঠান্ডা লাগে না তোকে? না শিয়ালের মাংস খেয়েছিস? হ্যাঁ মাংস খেয়েছিস।
না না, আমি আলু, আমি হাঁস খাবো, মুরগি খাবো।
কটাস কটাস তোদের কাছে ঘরে কটাস না, তুই শিয়ালও খাবি। ওই যা ওই যা ওই যা মাঠের ওখানে আসে তোদের ওখানে শিয়ালটা আসে তো?
তোর দিদিও,
হ্যাঁ ওই ওইটা কি খাবি তুই?
হুম, ওটাই ওটাই খাবো।
এই তোর দিদিটা হাঁস মুরগি চাষ করেনি, আর তোর মাও করে না, তাহলে হাঁস মুরগি
পোলট্রির মুরগিগুলো খাবো।
না, পোলট্রি থেকে মুরগি কিনতে হবে না।
এখানে পোলট্রি মুরগি করে।
তুই শিয়ালগুলো তোদের ঘরের কাছে আসে, এসে ডাকে তো প্রতিদিন। হ্যাঁ ওই একটা ধরে এনে দুদিন তিন দিন করে খাবি। বড় করে এত বড় শিয়াল হবে দেখবি, তাহলে শীতও করবে না আর কিছুই না। সকাল থেকে চান করবি, সকাল থেকে চান করবি।
এই
গুড্ডু হ্যাঁ আর এবার হ্যাঁ দিচ্ছি।
ওকে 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 কাটা দে, ওকে কাটা, ওকে কাটা দে, চাপাতে রেখে দেবো।
হ্যাঁ
এই হাঁড়ি মাথা, এই গুড্ডু, তোর মুরগি হয়েছিল লাবণ্য রাত্রিরে?
তুই তাহলে আমাদেরকে বললি নি আমাদের মুরগি করে না গো?
ভাই বলেছিল ওরা কবে ভাই জানলো না, মুরগি আনতে হবে তো।
আমাদের আমাদের শুধু মাছ করেছে, আমাদের শুধু মাছ করেছে, তাহলে তুই আমাদেরকে নিমন্ত্রণ করলি নি?
তবে ভাই যাবি বল।
আর তোর মাকে
হ্যাঁ, তাহলে আজকে তুই পূজা করছো?
হ্যালো আসছে দেখ, এইটা বসে, এইটা বসে, এইটা বসে, এইটা বসে, এইটা বসে, এইটা বসে।
কালকে রবিবার, রবিবার।
দেখ কি বলছে, কি বলছে? আর মামা মামা কি বলছে? মামা কি বলছে? মামা একবার গালগুলো টিপে দে, গালগুলো টিপে দে। এর এ বাবা ওর নয়, এর গাল টিপে।
তাহলে হাই একবার
দেখো।
ফোনের দিকে তাকা, ফোনের দিকে।
এ তুই ঠাকুমাকে বলে এসেছিস তো? হ্যাঁ কি আমার বুঝতে পারিনি, কি বলছে বুঝতে পারিনি। তুই এগুলো মুখে করছিস কেন? ভিজে যাবে। কাক নয়, এটা টিয়া পাখি, টিয়া পাখি, কাক নয়, টিয়া পাখি। কি এটা? হ্যাঁ, কিরা টিয়া বল, তুই আমার সাথে বল, তুই আমার সাথে বল। ওই রে, কি নামটা ভুলে যাচ্ছি। হ্যাঁ, আমার মনে শোন, মনে শোন, শোন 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 শোন, বল টিয়া, টিয়া বল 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 বল, টিয়া পাখি, পাখি। কি কি সব বলে দিচ্ছে, টিয়া পাখি। হ্যাঁ, তোরা এইখানে বসবি আয় না, এখানে বসবি আয়। ওটা ঠান্ডা, ওটা ধুলো, জামা প্যান্টগুলো নোংরা হয়ে যাচ্ছে। এখানটায়, এখানটায় খুন্তি, ওটা খুন্তি, ওটা খুন্তি। চল এখানটায়, এখানটায়। ওটা খুন্তি, ওটা চাটু, ওইগুলো তোদের কাজ নয়। তোরা এখানে বসবি আয়, এখানে বসবি আয়। সেন্টার কখন যাবি? ওটা ওটা মগ, জল আছে। ইরি ইরি ইরি, এখানটা বস, এখানটা বস। আই দেখ, সবার মাথায় টুপি আছে, তোর মাথাটা খোলা। সে পরে ফেল, পরে ফেল।
আমারটা করে দাও।
কি করে করলো তোর হাতটা? তুই কোথা পরে গিয়েছিলিস? হ্যাঁ, ঢালাই রাস্তা পড়ে গেছে।
ও ঢালাই আসতে বলছে।
তুই কি খেয়েছিস? তুই কি খেয়েছিস সকালবেলা?
দেখ ওকে টানছি, দেখ মেরুকে টানছি।
মেরু কি ওইরকম করছে ও, দেখ না।
মুড়ি মুড়িগুলো
চিড়ে গুঁড়ো আর মুড়ি গুঁড়ো।
ওই যে মুখটা ধুয়ে নিস তো, সারা মুখ লাগিয়ে নিয়েছে। আই চলে গেছে, নিয়ে চলে গেছে, যা চলে গেল। এই ও চলে যাচ্ছে, আই চলে গেল, যা যা চলে গেল। এর সাথে খেলা কর, এর সাথে খেলা কর। আমার প্যানে তো এবার তুলে নিলে বলেছে। এই এই দিদিটার সাথে খেলা কর, দিদিটার সাথে খেলা কর। হুম,
ছিঁড়া যাবে না, হাত কেটে যাবে সুতো।
হাত ছেঁড়া যাবে না, হয়তো যাবি যাবি, হুমা কোলা করে না।
চ সুশীলের বেটিকে ডিপ ডিপ করে দিতে হবে, সুশি নাই তো ডিপ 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 করে দিতে হবে। এটা খুলে দে, মাথা টুপিটা খুলে দে, জামা।
একটা খুলে দাও, একটা হ্যাঁ, তুই আর কথা বলতে পারিনি, শুধু আ আ করছিস।
এ কথা বল,
টিয়া বলছি, এটা এটা বলছে কাক, বলছি কাক না টিয়া পাখি, কি একটা যে বলছে উচ্চারণটা গলাও বুঝতে পারিনি। এ ওর ওপরে হেলান দিয়ে নিস, ওইদিকে পড়ে যাবি।
চল তোর মা চলে এসে দাঁড়া, তোর মা চলে এসেছে, দাদার গাড়ি হয়ে যা।
চলে চলে গেছে, যা চলে গেল, সবাই চলে গেল।
মা চলে এসেছে।
ওরে বাপরে, ওরে বাপরে, সবাই চলে গেল গো। যা সবাই চলে গেল, সবাই চলে গেল, কেউ নিয়ে গেল না। হ্যাঁ, কেউ নিয়ে গেল না। ও মা গো, কেউ নিয়ে গেল না গো আমাদের মেয়েটাকে, আমাদের মেয়েটাকে কেউ নিয়ে গেল না গো।
অম পাঁপড় ভাজছে আর অমের বোনঝি বড় দর্শক।
হুম, ধর ধর, বড় খাইয়ে মানুষ বল, ভেজে তো কি দেবো নে, খা ধর ধর। একটা পাঁপড় ধরতে পারিনি।
তাহলে আর কি করবি? হ্যাঁ কেমন হাঁ করছে দেখবি, হাঁ করিয়ে আসছে, হাঁ করিয়ে আসছে। এরা বুঝতে পেরে গেছে আমাকে দেবে না। পড়ে গেলে মাথাটা লেগে গেলে হয়। বা তুই পাঁপড়টা খেতে পারছিস? হুম, সে তুষছে তুষে তুষে নরম করে দিল পাঁপড়টাকে। যা পড়ে গেল পড়ে গেল, কুড়া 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 কুড়াবো। আর খাবে না, আর খাবে না, আর খাবে না।
বদমাইশ তারা বদমাইশ করতে চলে গেছে। ওই ওই রাখ রে, ওটা রাখ রে, ওটা তার রে, পায়ে ফুঁকে যাবে না। পাইপটা নিয়ে যায়নি, দাদা মারবে এলে। রাখ।
আর এর দেখ, এর দেখ একবার, একে একবার দেখ রে, তুই একাই খেলা করছে।
মামারা কই রে, মামারা গেছে। রাখ ওটা, রেখে আয় তুই, ওটা রেখে আয়, রেখে আয়,
ও নিয়ে হাঁটতে পারে না, দেখ তুই।
ওটা রেখে আয়, তুই রেখে আয়। ওই তুই রেখে আয়, ওটা রেখে আয়, ওটা কিছু নয়, তুই রেখে দে, তুই রেখে দে।
এটা বাটি, এটা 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 গাড়ি, এটা এটা পকোড়া, এটা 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 গাড়ি, এটা।
আমাদের শৈবা মুড়ি খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। গলাতে একটা কাপড় বেঁধে দিয়েছি, না হলে ওইটাই ভিজিয়ে দেবে জামাটা, ভিজলে এটাই ভিজবে, মুড়ি যা পড়বে এটাতে পড়বে। কই রে, এই যে মুড়ির দিকে ঝুঁকছে ওর মা, এই যে ওর মুড়ি একবারে মেখে নিয়েছে, এরপর চামচ করে দিয়ে দেবে শুধু মুখেতে। ও তো এই যে একবারে খাবে বলে একবারে কাচকে চলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়াই।
তুই মুড়ি খাবে না? পড়ে যাবে, তুই পড়ে যাবে, ধর ধর ধর, পড়ে যাবে। এই যে নাও, খেয়ে নাও, খেয়ে নেবে তো,
কেন কেন
খেয়ে নেবে তো, ফেলে দিচ্ছে যে। ওর মা আবার আমার দিকে পাঠিয়ে দিল। হাম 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 করে নাও গো, নাও না খেয়ে নাও। দেখি দেখি দেখি, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এ ই ই সব বার করে ফেলে দিল গো, সব বার করে ফেলে দিচ্ছে। পিঠটা একটু চাপে দে, আটকে গেছে মনে হয়।
আজকে আমার মা চাল মারছে, তার মানে আমাদের পিঠে হবে। কি পিঠে হয় দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি পিঠে হবে। বিকাল হয়ে গেছে, শৈবা ঘুমিয়েও পড়েছে, ওই জন্য আমি একাই বেড়াতে বেরিয়ে পড়েছি। ভাবলাম শৈবাকে নিয়ে যাবো, যখন ঘুমাচ্ছে ঘুমাক, তাহলে আমি একাই একটু বেরিয়ে আসি। এই বেড়াতে গেলাম, শৈবা উঠে পড়েছে, মা ডাকলো, যে শৈবা কাঁদছিল, চলে এলাম বাড়ি। ম্যাঁ ম্যাঁ করে কাঁদে শৈবা। নাকি রে বেটু? হুম, কারোর সাথে সেইভাবে গল্পও হলো না, চলে এলাম।
গল্প করতে ছোট করি।
এই যে চলে এসেছি। দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, মেয়ে কান্নাকাটি করছে, ঘরে থাকবে না, একবার ওকে বাইরে দিয়ে বেরিয়ে নিয়ে আসি। এই যে বেরিয়ে পড়েছি আমরা বেড়াতে। দেখো কি করছে আরেকজন, দেখো কি করছে শৈবার মামুনি। কালকে আমাদের ধান ঝাড়া হয়েছিল, যে কুঁটিগুলো বেরিয়েছিল সেগুলো ঢালাইয়ে দিয়ে দিয়েছিল সকালের দিকে, আর এখন সেগুলো আম ঝিটিয়ে জড়ো করে দিচ্ছে। এই যে বাপিও করছে, মা তো দেখলি পিঠে করছে, পিঠে করবে বলে চাল বাঁটছে।
হ্যালো বন্ধুরা, সারাদিন আমি আজ ভিডিওতে আসতে পারিনি, একটু কাজের চাপের মধ্যে ছিলাম, তাই সন্ধ্যেবেলায় ফ্রি হয়েছি, হয়ে বসে রয়েছি। বসে বসে ভাবছিলাম তাহলে একটু video করেই নিই, বন্ধুরা সব কী করছে, কেমন আছে একটু জিজ্ঞাসা করে নিই। আমি তো ভালোই রয়েছি। এই যে আমাদের শৈবা বুড়ি ঘুম থেকে উঠে গেছে, ওর মা পিঠে খাচ্ছে, ও তাই সেই দিকেই তাকিয়ে রয়েছে। দিদি এই যে শৈবা খাচ্ছে,
তোমাদেরকে দেখালাম যে আমাদের পিঠে হচ্ছে, এই যে আমাদের পিঠে হয়েছে, ছোট চাকলি পিঠে।
ধর ধর।
সব খেয়ে নিল গো।
শৈবা পুরো একবারে পিঠের ওপরে লাফিয়ে উঠেছে। শৈবা দেখি মুখটা, ও দেখি।
তুই খেয়ে তুই সহ্য করতে পারবি বাবা? বেটু ঘুম থেকে উঠে খেলা আরম্ভ করেছে, মেঝেতে বিছানা করে দিয়েছি, ও ওখানে খেলা করছে, ও আর ওর মামুনি আছে। কই রে শৈবা,
দাদাকে ডাক, বল দাদা এসো, দাদাকে ডাক।
তুই বিছানা তুলে দিবি?
ও বিছানায় শুতে দেবে না, তো বিছানা সব গুটিয়ে দিচ্ছে। এ বিছানা দাদু আর দিদুন শোবে না? হ্যাঁ, তুই বিছানাটা তুলে দিচ্ছিস? আমি যে মিলে দিলাম, তুই আবার তুলে দিচ্ছিস? হ্যাঁ, হু হু বড় হয়ে গেলি রে, হু হু দিতে। যা আমার কাছে যা।
ওরে বাপরে, ওরে বাপরে, একে জল খাওয়াতে হবে মনে হচ্ছে। এবার পিষে খেয়ে ফেলেছে, এরপর ওকে জল দিতে হবে আর কিছুক্ষণ পর। আউ আউ, মুখটা কি অবস্থা করেছো গো? হ্যাঁ, আহা, মাথাটা বেরিয়ে আছে তো, মাথাটা তো যন্ত্রণা করবে ঠান্ডাতে, একটু চাপা দিয়ে নাও। হয়ে গেছে? সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। কি অবস্থা করেছিস মুখটা? হুম, বুঝি না, গুটিয়ে দিচ্ছে সব। হুম, এই আমি যে দাদাকে বিছানা করে দিলাম, তুই যে আবার তুলে দিচ্ছিস সব।